Good morning. এখন আমি এখানকার এলাকা দিয়ে হাঁটছি, মহারাষ্ট্রের একটা এলাকায় আছি। আর আমাদের যে হোটেলটা যেটা আমরা ছিলাম তার ঠিক পিছন দিকের একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি এখানে একটা শাড়ির আমরা খোঁজ পেয়েছি, যেখানে এখানকার যেটা পৈঠানি শাড়ি বলে তার এখানে হাতে বুনাই হয়। তো চলো দেখা যাক, আমাদের ওখানে যেমন নদিয়াতে হয়, শান্তিপুরে হয়, তো এখানকার এই জায়গাগুলোতে হয়। তো খবর পেয়েছি, দেখা যাক আদৌ হয় কি না হয়। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা শাড়ি পেতে পারি। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে জিজ্ঞাসা করি। আর এখানে প্রত্যেকটা বাড়ির পরিবেশ কিছুটা এরকম দেখতে হয়। এই হচ্ছে এনাদের কালেকশন, এই হচ্ছে কালেকশন। আরও আছে অন্য ঘরে, আমরা এইটুকুই দেখছি এখন। তো বন্ধুরা, আমি তো গিয়েছিলাম শাড়ি কিনতে, কিন্তু আমি ওখানে খুব বেশি ভিডিও করতে পারলাম না। হঠাৎ করে আমার একটা কাজের ফোন চলে আসে, তো আমাকে ব্যাকে চলে আসতে হয়। আমি কি শাড়ি কিনেছি না কিনেছি সবই তোমাদেরকে দেখাবো। আর একটা ধামাকেদার খবর হচ্ছে যে আজকে আমি বাড়ি ফিরছি, মানে আমার ভীষণ ভালো লাগছে ভাবতে যে আমি আজকে বাড়ি ফিরছি। তো চলো দেখা যাক কখন ফিরি, কখন কি করি, দেখাবো তোমাদেরকে। এই মুহূর্তে আমি আছি শিরডি এয়ারপোর্টে, গেট নম্বর টু এর সামনে। আমার বুকিং পাস নেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু এখানকার ফর্মালিটি পূরণ করা হয়ে গেছে কাজ। আর একটা ছোট্ট ইনফরমেশান, সেটা হচ্ছে কি আমি এবারে একা কলকাতা যাচ্ছি, যেটা আমার জন্য অনেক বড় ব্যাপার, কারণ আমি এর আগে একা ট্রাভেল করিনি কোনোদিনও। তো দেখা যাক কতটা কী করতে পারি, কী কী অসুবিধা সুবিধার সম্মুখীন হই। চলো তাহলে দেখা যাক।
বলতে বলতে বাসে উঠে পড়েছি আমরা, যে বাসটা আমাদেরকে নিয়ে যাবে ফ্লাইটের সামনে, যথারীতি তাতে উঠতে হবে, তারপরেই আমি এখানকার মাটি ছাড়তে পারবো। সত্যি কথা বলতে মনেতে এত একটা আনন্দ কাজ করছে না যে আজকে আমি বাড়ি ফিরছি, কি বলবো। এক তো খাওয়া দাওয়ার প্রচন্ড এখানে সমস্যা হয়েছে, ভাষা বোঝার অসুবিধা, যেটা আমি বুঝতে পারছিলাম না, আর আমার কথা ওনারা বুঝতে পারছিলেন না। তো খুব ভালো তো হিন্দি বলতে পারি না, ভাঙাচোরা হিন্দি দিয়ে কোনো রকমে কাজ চালানো হচ্ছিল। তো আজকে মানে এখানটা ছেড়ে যে নিজের রাজ্যে যেতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। বেশ শান্তি লাগছে যে নিজের ভাষায় কথা বলতে পারবো, আর ভালো লাগছে সেটা ভেবে। তো মানে একটু হালকা করে খিদে পেয়ে গেছিলো, কি খাবো কি খাবো, তো নিয়ে নিয়েছিলাম একটা আলমন্ড আর কোল্ড ড্রিঙ্কস, সেটাই আমি খেয়েছি। তারপরে আমি চলে এসেছি ইন্দোরে। ইন্দোরে আমার অনেকক্ষণই থাকতে হবে, কারণ আমি প্রায় তিনটে বাজে যখন আমি ইন্দোরে নেমেছি, আর আমার নেক্সট ফ্লাইট কলকাতার জন্য আছে রাত্রির আটটা নাগাদ। তো এতক্ষণ আমাকে এখানে থাকতে হবে, কিন্তু কিছু করার নেই, মনে আনন্দ নেই এখানে থাকি যে আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার রাজ্যের মাটিতে পা রাখতে পারবো। তো এখন এখানকার ফ্লাইট মানে এয়ারপোর্টেতে আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম, আর আমি তো সবটা জানি না কোনখান থেকে কি ফ্লাইট ধরতে হবে না হবে। তো ইন্ডিগোর যারা স্টাফেরা থাকে তাদেরকেই আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কোথায় যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে, গিয়ে আমি আমার ফ্লাইটটা পাবো। তো ওনারা সবটা বুঝিয়ে দিয়েছিলেন। তারপরে আমি চলে গেছিলাম যেখানটাতে গেলে পরে আমি আমার ফ্লাইটটা পাবো। আর ওখানেই কাছাকাছি একটা জায়গাতে বসে আমি নিজের মানে খাবারটা সেরে নিয়েছিলাম, কারণ আমার প্রচন্ড জোরে খিদে পেয়েছিল। তিনটের সময় নেমেছি এখানে, তার আগে খালি মাত্র ওই বাদাম খেয়েছিলাম। তো এখানে একটা থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম, পাঁচশো টাকার মতো নিয়েছিল। তারপরেই কিছুক্ষণ বসেছিলাম, তো তারপর আমাদের এখানে ফ্লাইট দিয়ে দিয়েছিল, তো সেটার জন্য অ্যানাউন্সমেন্ট চলছিল। তারপরে ফ্লাইটে উঠবো বলে আমি চলে এসেছি। আর বলতে বলতে এখানকার এ ছেড়ে দিয়েছে ফ্লাইট রাত্রির আটটা। আর ইন্দোরটা উপর থেকে কিছুটা এরকম দেখতে লাগছিল। আর কিছুক্ষণের মধ্যেই এটা হচ্ছে আমাদের কলকাতা। কলকাতার রাতের আকাশ থেকে কিছুটা এরকম দেখতে লাগে নিচেটা। তারপরেই আমার রাজ্যের মাটিতে আমি পা রাখছি, এটা তো ভীষণ একটা আনন্দ লাগছিল ভিতর থেকে। আমি পুরো খুশি হয়েছিলাম যে চলো অ্যাটলিস্ট আমি আসতে পেরেছি। মানে কেমন একটা হচ্ছিল, ভীষণ অস্বস্তি হচ্ছিল। আর যেমন যথারীতি ফ্লাইটে নামার সময় সবাই আগে নামবে আগে নামবে একটা ব্যাপার আছে, যত তাড়াতাড়ি নেবে নিজের লাগেজটা নিয়ে বেরোনো যায় বাইরে। তো আমিও সেরকমটাই করছিলাম, এনাদের ভিড় কাটিয়ে কাটিয়ে গিয়ে নেমে তারপরে বাসে ওঠা, বাস থেকে তারপরে এয়ারপোর্টে নামা, এটাই হয়। তো এখানে আমি চলে এসেছি আমার লাগেজ কালেক্ট করব বলে। আর আমি না ভুলেই গেছিলাম আমার লাগেজটা কোনটা, আমি চিনতেই পারছিলাম না, এত লাগেজের একা মানে একই রকম ছিল বলে।
Thank you. আমাকে ক্যাপচার করছে, আমি ওকে ক্যাপচার।
আমাকে নিতে গেছিল নদী আর আমার বড়দা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগছে আমাকে জানিও। আজকের মতো এটুকুই, টাটা।